Strongly to stay on.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আর আজকে তো শুভ নবমী, তাই সবাইকে শুভ নবমী। আজ 1 অক্টোবর, মান্থ এন্ড শেষ। আমি সকাল 4:55 ফ্লাইট ধরে হায়দ্রাবাদ এসেছি। হায়দ্রাবাদ থেকে যাব VIZAG ঘুরতে। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। কিন্তু তার আগে এয়ারপোর্টের সামনের আকাশটা এত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে তো না দেখিয়ে থাকা যাবে না। তাই চলো আগে আকাশটা দেখাবো, তারপর তোমাদেরকেও আমার সাথে ঘোরাবো হায়দ্রাবাদ অ্যান্ড VIZAG।
পুজোর আকাশ, পুজোর আকাশ, সেটা কিন্তু হায়দ্রাবাদেও। দেখো আকাশটা কেমন পেঁজা তুলোর মতো। কিন্তু এখন আর বেশি দাঁড়াবো না, একটু এয়ারপোর্টটা ঘুরে দেখব আর একটু কিছু খাবার নিয়ে তারপর বসবো।
For the guests traveling on AI 2534 to Mumbai. First class, business class, Maharaja Clubs, Platinum, Gold.
Finally আমি এখন VIZAG। বাইরে বেরিয়ে এত সুন্দর হাওয়া, পাহাড় দেখে মনটা ভরে গেল। উবার বুক করেছি হোটেলের জন্য, এখন উবারের জন্য ওয়েট করছি।
তো ফাইনালি আমি পৌঁছে গেছি এয়ারপোর্টে, বিশাখাপত্তনম এয়ারপোর্টে। অ্যান্ড then এখন আমি যাচ্ছি হোটেলে। বাট নেমেই দেখলাম এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর খুব খুব ভালো ওয়েদার এখানে। দিল্লিতেও বৃষ্টি হচ্ছিল যখন আমি বেরিয়েছিলাম, কিন্তু এখানে ওয়েদারের একটা আলাদাই মজা। নেমেই দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখন ক্যাব বুক করেছি, ক্যাব বুক করে এখন যাচ্ছি প্রথমে হোটেলে। প্রথমে ফ্রেশ হব, কারণ সকাল থেকে শুধু এই যাতায়াত চলছে। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও বাইরের ওয়েদারটা। আমি জাস্ট এখন হোটেলে চেকিং করলাম। চেকিং করার পরেই রুমে এসে ভাবলাম আগে রুমটা দেখিয়ে নিই। বাইরে থেকে এখনও দেখালাম না হোটেলটা, কারণ ভাবলাম আগে একটু ভালো করে ফ্রেশ হয়ে নিই, কারণ সকাল থেকে শুধু এই ফ্লাইট আর ওই ফ্লাইট করেছি। তো ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদেরকে হোটেলটা দেখাবো। কিন্তু তার আগে আমি চাইছিলাম যে যতক্ষণে আমার রুমটা ক্লিন আছে ততক্ষণে তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই অ্যাটলিস্ট। তো চলো প্রথমে এন্ট্রি থেকে দেখাচ্ছি।
ঢোকার সাথে সাথে একটা লম্বা আয়না, যেখানে আমি নিজেকে দেখতে পারবো। তার সাথেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা ছোট কিন্তু খুব পরিষ্কার অ্যান্ড ভালো। সব কিছু যতগুলো যা যা দরকার সবই আছে। এখানে টাওয়াল আছে, এখানে তার সাথে brush, shampoo and hair dryer এটা দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের স্নান করার জায়গা। তারপরে বেরিয়েই এটা একটা আলমিরা মতো, যেখানে লকারও আছে, ড্রয়ার আছে, আর এখানে আচ্ছা আয়রনও দিয়েছে। হ্যাঁ, আয়রন অ্যান্ড আয়রনের স্ট্যান্ড, লকার, ড্রয়ার, আর ঘরে পরার ইউজ করার জন্য একটা জুতো। তারপরেই ঢুকেই বেড, আমার বেডের সাথে একটা বেড সাইড টেবিল, এখানে একটা সোফা, এখানে আছে আমার একটা স্টাডি টেবিল, আর টিভি, আর এখানে জলের বোতল। আর তার সাথে রয়েছে আমার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে কফি খাওয়া, ব্ল্যাক কফি বানানো, সব কিছুই এখানে আছে। তো এই ছোট রুম, স্মল রুম, কিন্তু আমার বেশ ভালো লেগেছে, একার জন্য একদম পারফেক্ট রুম। তো চলো এখন আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বলে না, ঘুরতে এলে যেন কোনো ক্লান্তি থাকে না।
আমার ক্ষেত্রে তাই হয়েছে, যতই বলি ফ্রেশ হব, রেস্ট নেব, মনটা কিন্তু উড়ি উড়ি। ভাবলাম কালকে যদি হোটেলটা যখন চেঞ্জ করে দেবো তোমাদেরকে যদি দেখাতে না পারি, তার থেকে ভালো দিনের আলো থাকতে থাকতে একটু হোটেলটাও ঘুরে আসি আর চারপাশটাও হোটেলের ঘুরে আসি। হোটেলে ঢুকতেই দেখলাম হোটেলের স্টাফরা মিলে কালকে দশেরা সেলিব্রেট হবে, তার জন্য সবাই মিলে ডেকোরেশন করছে। আর এই যে রঙ্গোলিটা দেখছো, এটা কিন্তু পুরো চাল কালার দিয়ে বানানো। এই আইডিয়াটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দিওয়ালিতে আমরা রঙ্গোলিতে এই চাল দিয়েই বানাতে পারি। দূরে দেখলাম একটা সুন্দর গণেশ ঠাকুর রাখা রয়েছে, আর ওর সামনে যে জল রাখা রয়েছে তার উপরে যে ফুলগুলো, সেইগুলোও কিন্তু পাতা দিয়ে কেটে কেটে বানিয়েছে। ভাবো কত ক্রিয়েটিভ এরা। এর পিছনেই ছিল সুইমিং পুল, কিন্তু এখন আর বেশিক্ষণ দেখাবো না। এখন গিয়ে একটু ফাইনালি আমি একটু রেস্ট নেবো, একটু ফ্রেশ হব, কারণ প্রচণ্ড ক্লান্তি লাগছে। পরে এসে দেখাবো তোমাদেরকে।
তো এখন বাজে 8:30। তোমাদের সাথে যেমন লাস্টে আমি কথা বললাম যে আমি একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে একটু মাঝখানে আমি বাইরে গেছিলাম, তারপরে আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, তাই ঘরে আসলাম। কিন্তু তারপরে আর কিচ্ছু এনার্জি করছিল না কোথাও যাওয়ার। ভাবলাম হাতে টাইম আছে, কাল আছে, পরশু আছে, আরামসে আমি ঘুরবো, আজকে একটু রেস্ট নেব। তো আসার পরে আমি এমন শুয়ে পড়েছি যে 8:30 বেজে গেছে এখন। তো ভাবলাম একটু এখন বাইরে একটু যাব, নিচে যদি কিছু দেখতে পাই, যদি কিছু দেখানো যায়, অ্যাটলিস্ট আর কিছু নয় তো হোটেলটাও যদি আমি দেখাতে পারি, তো সেটাও দেখাবো। আর মায়ের সাথে কথা বলবো, কারণ মা আমাকে ফোন করেছিল, তার সাথে মায়ের সাথে কথা হয়নি। তো ভাবলাম মাকেও একটু হোটেলটা দেখাবো আর তোমাদেরকেও আমি একটু হোটেলটা ভালো করে দেখানোর চেষ্টা করব। জানি না অন্ধকারে কতটা দেখাতে পারবো। তো চলো একটু ঘুরে আসি। আর হ্যাঁ, এখন ডিনার আজকে আমি আর নিচে গিয়ে করব না, ভাবলাম ওপরেই কিছু একটা অর্ডার করে দেবো, হালকা কিছু, কারণ পেট আমার প্রচণ্ড ফুল আছে। তো সেটা এসে ডিসাইড করব কি অর্ডার করব।
নিচে যখন আসলাম, হোটেলের স্টাফ বলল একটু বাইরে গিয়ে ঘুরে আসুন ম্যাডাম, ভালো লাগবে। সত্যি তাই, হোটেলটা এত সুন্দর ডিফারেন্ট কালার দিয়ে লাইট দিয়ে সাজানো, আমার যেন মনটা ভরে গেল। আমার যেন মনে হলো আমি সত্যিই কোনো দুর্গা ঠাকুরের প্যান্ডেলে এসেছি ঘুরতে। এত লাইট দেখে তো চোখটা জুড়িয়ে গেল। কিন্তু আমার তখনই মাথায় এলো একটু গিয়ে সুইমিং পুলের পাশে যাই, হয়তো সেটাকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তাই এখানে আর দাঁড়িয়ে থাকলাম না, এবার চলো একটু সুইমিং পুলে যাব। দাঁড়াও, দরজাটা খুলেই চোখটা যেন জুড়িয়ে গেল। সত্যি খুব সুন্দর লাগছে। দূরে যে জলের ওই ঝর্ণাগুলোর মতো দেখছো, এত সুন্দর জলের আওয়াজ আসছে, যেন মনে হচ্ছে ওই সিটটাতে গিয়ে কিছুক্ষণ বসে আসি। কিন্তু তার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই, এই সুইমিং পুলের পাশেই আমাদের কিন্তু একটা জিম আছে, আর জিমের নিচেই রয়েছে আমাদের ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট করার জন্য ডাইনিং এরিয়া। মানে প্রথমে খাও, তারপরে গিয়ে জিমে গিয়ে ঝরাও, আর কিছুই নয়। কিন্তু আমি আর এইসব দিকে তাকাবো না, ওই দূরের জায়গাটাকে গিয়ে একটু বসে আসি।
ওপরে এসে ভাবলাম একটু কফি বানাই। এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, আর যেহেতু বৃষ্টি পড়েছে আর পাশেই পাহাড় সমুদ্র, তাই একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। চলো একটু কফি বানাই, আর একটু আমার কাছে রাগির মিক্সার আছে, ওটা নিয়ে একটু বসবো। Now it's time for dinner with chicken cream soup with garlic bread. তো আমি এখানে ডিনারটা কমপ্লিট করি, তোমাদের সাথে আমার আবার পরে ব্লগে দেখা হবে। ভালো থেকো, ভিডিওটা যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.